আপনাদের বলেছিলাম মাধবীলতা ফুল ফুটে গেলে তারপরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, কিন্তু ভিডিও আর শেয়ার করা হয়নি, ফুল শেষ হয়ে গেছে, এখন আমি ভিডিও শেয়ার করছি। আচ্ছা, মাধবীলতা ফুলের গাছে বীজ হয় নাকি অবশ্যই আপনারা একটু জানাবেন তো। দেখুন এখানে যদিও ক্লিয়ার আসতেছে না, দেখেন চেষ্টা করছি আপনাদের দেখাতে। দেখুন এখানে এই যে বীজের মতন যে এইগুলা, এগুলো কি বীজ? জিরার মতন কিছুটা দেখতে, কত সুন্দর লাগছে না দেখতে। আর আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই গাছটাকে। ফুল কিন্তু এখন বেশি আর নেই, ফুটে গেছে। এখন আবার ডাল প্রুনিং করে দিলে নতুন করে আবার ফুল আসবে গাছটাতে। দেখুন কত সুন্দর লাগে দেখতে ফুলগুলা, এই যে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। সকালে সাদা থাকে আর রোদ ওঠার পরে আস্তে আস্তে লাল কালার ধারণ করে। এগুলা ঝরে যাবে। ফুল ফুটে গেছে, আর ফুল ফোটার মতো নেই। এই যে এখানে কিছু কলি আছে, এগুলো ফুটবে। আর এটাই সব থেকে বড় থোকা, এখানে বেশি ফুল এখানেই আছে। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, সকলের কাছে বিনীত অনুরোধ। তাহলে আমার ছাদ বাগানের এমন সুন্দর সুন্দর গাছপালার ছবি ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ আমার মন ভালো রাখার জন্যই এই গাছপালার পিছনে আমি সময় দিই। আপনাদের যদি মন ভালো না লাগে, একটা গাছ লাগাবেন, দেখবেন তার প্রতি এতটা মায়া চলে আসবে, তাকে কি দিবেন, কি খাবার দেবেন, গাছে কোনো সমস্যা হলো কি না, এইসব খেয়াল রাখতে রাখতে আপনার আর মন খারাপের কথাই মনে থাকবে না। তো সবসময় চেষ্টা করবেন গাছ লাগাতে। গাছ কিন্তু পরিবেশের বন্ধু, আর আপনার বন্ধু করে নিতে সমস্যা কি, তাই না? ধন্যবাদ। চেষ্টা করবেন সবসময় গাছপালা লাগাতে।